আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো নওগাঁ থেকে মহাদেবপুর, মহাদেবপুর থেকে ধামুরহাট কি কি কোনো না কোনো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঘুমোর থেকে উঠে আমার মনে হচ্ছে যে মহাদেবপুর যাই খিচুড়িটা খামো, নিউ স্টার হোটেলের। যেই কথা সেই কাজ, যায় খিচুড়ি আলু ভর্তা ডিম দিয়ে ফাইন করে সকালের খাবারটা খাই লিনো। আর খিচুড়ির পরে তো আমার অবশ্যই অবশ্যই রসমালাইটা খাওয়া লাগবে, কারণ মহাদেবপুরের এই রসমালাইটা আমি অনেক পছন্দ করি আর অনেক স্বাদ খেতে। রসমালাইটা খেতে খেতে তাসনু বাবু চলে আসিছিল, কারণ তাসনু বাবু এর আগে দুই দিন আমাকে নওগাঁ যে আমাকে কল দিছিল, আমি দেখা করা পারিনি। আজকে আমি নিজে কল দিছিল, তাই তাসনু বাবু আবার হোটেল পর্যন্ত চলে আসিছে। আসা আমাকে লিয়ালো এই সুন্দর অফিসত, তাসনু বাবুর নিজের অফিস। এই অফিসটি মহাদেবপুরতে অবস্থিত। আপু আর ভাইয়া দুজনেই বসে। যাইয়া একটা চা খায় না গপ্প সপ্প করে বের হয়ে গেল। বের হয়ে আপু আবার কসে যে আমার স্কুটির চলে নাকি ঘুরবে, তাই আমি না এদিক ওদিক পাক পুক মেরে আপুকে আবার নামে দিয়ে চলে গেল ধামুরহাটের দিকে। আর ধামুরহাট যাওয়ার পথে একটা সুন্দর জায়গা পড়লো, তার জন্য আমি এটি দাঁড়াসনু, দাঁড়ানো ফাইন করে প্রকৃতি উপভোগ করনু। এক ঘন্টা ধরে গপ্প সপ্প করে ভিডিও টিডিও করে চলে আসিছি ধামুরহাটত। আর ধামুরহাটত আসায় আগে দুটা বা আড়াইটা বাজে, ওই সময় আমি দুপুরকার খাবার খাই লিছি। দুপুরকার খাবার ছিল না এনা কুটিও সদ, তাই ইচ্ছা করে আমি ভিডিওটা করিনি। খাবারটা ছিল না দেখতে সদ, এই জন্য খেতেও সদ হয়নি। থানার সামনে একটা হোটেলত থেকে খাস না, তোমাকে আগে কয়ে থুই, থানার সামনে কেউ হোটেলত থেকে যেন খায় না। খাবারটা শেষ করে চলে গেছিল আলতা দিঘি। আলতা দিঘির ভিউটা আমার হেভি ভালো লাগে, যখন সূর্যটা জঙ্গলের মধ্যে অস্ত যায় আমার হেভি ফাইন লাগে। তো এটা কিছুক্ষণ উপভোগ করে চলে গেল বাড়ির পথে। দিন দিন থাকতে নওগাঁর পথে রওনা দিন, কারণ অনেক দূরের রাস্তা তোমরা তো জানেনই, ধামুরহাট থেকে কিন্তু নওগাঁর রাস্তা অনেক দূর। ইনকারাই আমি বুঝছি, যখন যেটি ইচ্ছা করে তখন সেটি চলে যায়, হঠাৎ করে প্ল্যান করি হঠাৎ করে চলে যাই। তে আজকের দিনের ফুল ভিডিও তোমাদের সাথে শর্টকাট ভাবে শেয়ার করবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।